এলাকাটা কোনটা যাইবে? হ্যাঁ, কি উপায় আছে? উনি গাড়ি থেকে নামি কইবে যে আমার বিড়ি খাওয়া গাড়ির নিষেধ, ড্রাইভার অভিযোগ দিবে গাড়ি যখন থামাইবে তখন, জলঢাকা আসার পরে। হ্যাঁ, বাংলাদেশের অবস্থা আওয়ামী লীগ এরকম করছিল যে শেখ হাসিনা ছাড়া আর কারো কাছে কোনো কথা কওয়ার কোনো জায়গা এদেশের মানুষের নাই।
নাই। নাই।
কারো কোনো কথা থাকলে ওনাকে করেন। আর ওটা ফির এমন অবস্থা যে কারো প্রবেশ করা নিষেধ। হ্যাঁ, পাত্তা পাইছিল
না।
এইটা গল্প করা শেষ করে দেই। শেখ মুজিবুর রহমান, দেশ স্বাধীনের পরে শেখ মুজিবুর রহমানের কাছে মানিকগঞ্জের এক লোক লাল শাক ধরি গেছে। শেখ মুজিবুর এরকম, আমি যেমন আসছি এরকম আসছিল, আসিয়া বক্তব্য দিয়ে গেছে মানিকগঞ্জ এক লোকের বাড়ি লাল শাক খাইছে, তরকারি তো খাইছে, তো কয় যে লাল শাক আমার প্রিয়, বেশি করে দেয়। যেমন আমার উপরে আমি পাটের শাক পাইলে মাঝে মাঝে আমরা কই দিলে সেটা ওনাকে দেন, আমার দরকার নেই।
হ্যাঁ।
ওনার খুব পছন্দ। এইরকম পছন্দের জিনিস থাকে না না থাকে?
থাকে।
তো ওই লোক লাল শাক তুলি নিয়ে শেখ মুজিবুর দেখা করবে গেছে। গিয়ে দেখে যে সেটা হচ্ছে যে ওরে গণভবনে ঢুকতে আর দেয় না, পুলিশ টুলিশ বসি আছে। তো ওই বেচারা সকাল থেকে অপেক্ষা করতে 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 ঢুকবার আর দেয় না। পরে কইছে যে শাক আনছেন স্যারের জন্য, শাক ব্যাগটা শুদ্ধায় স্যার ওই নিয়ে গেছে, পিয়নরা নিয়ে গেছে, নিয়ে যাওয়া স্যারক দিছে। দেওয়ার পর শেখ মুজিবুর রহমান 20টা টাকা দিছে, যে লোকটা আসছে শাক ধরিয়া, ওর 20 টাকা দিয়ে বিদায় করে দেয়। তা যে লোক 20 টাকা দিছে, ওই পকেটে 10 টাকা থুইয়া কয় যে আপনি সাড়ে 10টা 20 টাকা দেয়, তখন কিন্তু 20 টাকা বিশাল ব্যাপার। হ্যাঁ, ওই কিন্তু কাছে তার জন্য 20 টাকা পর 10 টাকা পকেটে থুইয়া আমি 10 টাকা ওক দিছে। দিয়া এখন <clears throat> ওই লোক চলে গেছে শাক নিয়ে। এখন এই লোক তো বসে আছেন, দেখা না করি যাইবে না, যে লোক শাক নিয়ে আসছে। বের হয়ে আসি দেখে ফির ওই লোক, কয়, "আপনি এখনো যান নাই?" কয়, "আমি তো টাকার জন্য স্যারের কাছে আসি নাই, স্যারের দেখা করবো আমি।" কয়, "দেখা করার সময় নেই।" তা শেখ মুজিব ঘুম থেকে উঠছে, উঠি টুটিয়া নাস্তা পানি খাওয়া দেয়া, ওই লোক পিয়নটা কইছে যে, "স্যার, একটা লোক আসছে অতি থাকিয়া, তখন 20 টাকা দিছেন, ভাই এখন বসি আছে, আপনার সাথে দেখা করবে।" তা কয় যে, "আসতে কও।" তখন নিয়ে আসছে, নিয়ে আসিয়া ভাই টাকা 10টা পকেট থেকে বের করিয়া শেখ মুজিব দিয়ে কয়, "স্যার, আমাকে অপমান করছেন স্যার, আমি তো টাকার জন্য আসি নাই, আমি আপনাকে উপহার দেওয়ার জন্য আসছি, আমি তো আপনার কাছে বিক্রি করার জন্য আসি নাই, টাকাটা ধরুন না।" দিছিল কয় টাকা?
20 টাকা।
ফেরত পাইছে কয় টাকা? তা শেখ মুজিব তখন আর পিয়নক কয়, নাম ধরি কয়, "আরে অমুক, এই দুই তলা থেকে নামতে নামতে যদি 20 টাকা 10 টাকা হয়, তাহলে সাত তলা থেকে নামতে নামতে টাকার কি অবস্থা হইবে?" হ্যাঁ?
আপনার কথাটা কিন্তু সত্য।
তাহলে এইরকম যারা বাংলাদেশের মানুষের টাকা লুটপাট করে খায়, যারা জনগণের অধিকার কেড়ে নিয়ে খায়, যারা বয়স্ক ভাতার টাকা, বিধবা ভাতার টাকা, এদেশের মানুষের বরাদ্দের টাকা লুটপাট করে খায়, সেই সমস্ত চোর, সেই সমস্ত ডাকাত, সেই সমস্ত বদমাশ, সেই সমস্ত লুটেরাদের পক্ষ নেওয়া যাবে যাবে না।
না।
এই জন্য আজকে আপনাকে আমাকে সিদ্ধান্ত নিতে হবে যে আগামীর বাংলাদেশ, আগামীর জলঢাকা এদেশের মানুষের জন্য, যার জন্য যে বরাদ্দ, সেই বরাদ্দ সঠিকভাবে বাস্তবায়ন করার জন্য বাংলাদেশ জামাত ইসলামী ছাড়া কোনো বিকল্প দল আছে?
নাই।
নাই। এই জন্য আসুন আমরা সকলে মিলে আমাদের এই সুন্দর বাংলাদেশকে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, দল, মত, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে পুরুষ, মহিলা সকলে মিলে সুন্দর বাংলাদেশ গড়ে তোলার জন্য জামাত ইসলামীর দাঁড়িপাল্লার পক্ষে জামাত ইসলামীর পতাকা তলে সমবেত হয়ে আমরা আমাদের সুন্দর ভবিষ্যৎ গড়ে তুলি। আমাদের এলাকার রাস্তাঘাট, স্কুল, কলেজ, ব্রিজ, কালভার্ট, মসজিদ, মন্দির, মাদ্রাসা সব ক্ষেত্রে আমরা সুষম উন্নয়ন ঘটানোর জন্য দাঁড়িপাল্লার পক্ষ অবলম্বন করি। এ আশাবাদ ব্যক্ত রেখে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা, ধন্যবাদ, মোবারকবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামাত
ইসলাম। ধন্যবাদ, মোবারকবাদ সম্মানিত প্রধান অতিথি।